একটা সময় তারা ছিলেন প্রাণের বন্ধু। মাঝে দুজনের সম্পর্কে টানাপোড়েন দেখা যায়। তবে তামিমের অসুস্থতায় সাকিবের ভীষণ কষ্ট হচ্ছে ঠিকই। জন্মদিনে বন্ধু তামিম ইকবালের অসুস্থতার কথা শুনে দুঃখ ভারাক্রান্ত সাকিবের হৃদয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে সাকিব সে কষ্টের কথা শেয়ার করেছে। জন্মদিনে একটা বাড়তি আনন্দ থাকার কথা সাকিব আল হাসানের, কিন্তু বাংলাদেশে ক্রিকেট সংশ্লিষ্ট কারোরই মন ভালো নেই। হৃদরোগে আক্রান্ত হয়ে যে হাসপাতালে ভর্তি জাতীয় দলের সাবেক অধিনায়ক tamim iqbal. সাভারের কেপিজে হাসপাতালে 48 ঘন্টার পর্যবেক্ষণে আছেন তামিম। এমন অবস্থায় তামিমকে দেখতে যাচ্ছেন তার অনেক সতীর্থই। দেশের বাইরে থাকায় সে সুযোগ নেই সাকিবের। তবে ফেসবুকে নিজের ভেরিফাইড পেজ থেকে একটা পোস্টে সাকিব লিখেছেন, আজ আমার জন্য বিশেষ দিন, কিন্তু মনটা পুরোপুরি আনন্দে নেই, কারণ আমার প্রিয় সতীর্থ ও বন্ধু tamim iqbal অসুস্থ। মাঠে আমরা একসঙ্গে অনেক লড়াই করেছি, অনেক স্মৃতি রয়েছে, আর সবসময় চাইবো আমাদের এই পথ চলা আরও দীর্ঘ হোক। এরপর তামিমের উদ্দেশ্যে সাকিব লিখেছেন, তামিম, তুমি বাংলাদেশের ক্রিকেটের অন্যতম বড় শক্তি। তোমার দ্রুত সুস্থতা ও মাঠে ফিরে আসার জন্য দোয়া করছি। ইনশাআল্লাহ তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে। সোমবার বিকেএসপিতে শাইনপুকুরের বিপক্ষে মোহামেডানের হয়ে খেলতে নামেন তামিম। বুকে ব্যথা অনুভব করায় হাসপাতালে যান তিনি। এরপর অসুস্থতা বেড়ে যাওয়ায় এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে ঢাকায় আনা যায়নি। কেপিজে হাসপাতালেই তামিমের হার্টে রিং পরানো হয়। আপাতত পর্যবেক্ষণে থাকা তামিমের জন্য দোয়া চেয়ে সাকিব লিখেছেন, তামিমের জন্য আপনার দোয়াই হবে আমার জন্মদিনের সেরা উপহার। দোয়া করবেন আমার ভাই তামিম যেন দ্রুত সুস্থ হয়ে আবার মাঠে ফিরতে পারে। পোস্টের নিচে get well soon Tamim hashtag জুড়ে দিয়েছেন এই তারকা allrounder.
You are watching RAJ TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.